আসসালামু আলাইকুম, লঞ্চ ট্রাভেল বিডিতে আপনাকে স্বাগত। আজকে আবার শিডিউল নিয়ে হাজির হলাম। রাত এগারোটা সুরেশ্বর উদ্দেশ্যে থাকবে এমবি সুরেশ্বর পাস অ্যান্ড সুরেশ্বর থেকে ছেড়ে আসবে মানিক চার। অ্যান্ড রাত সাড়ে দশটায় ডায়মন্ডের উদ্দেশ্যে থাকবে ইগল দশ অথবা স্বর্ণদ্বীপ প্লাস, যে কোনো একটি নৌযান থাকবে, যেহেতু তাদের ট্রিপ আজকে। ডায়মন্ড থেকে ছেড়ে আসবে প্রিন্স আওলাদ। অ্যান্ড রাতে ইলিশের উদ্দেশ্যে থাকতে পারে কর্ণফুলী এগারো সম্ভবত, কারণ আগামী গতকাল গিয়েছিল রাজারহাট বি। আজকে পটুয়াখালীর উদ্দেশ্যে ব্যানার লাগানো দুটি লঞ্চের, এক সিরিয়াল আছে একটি, দুটি, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি, আসা যাওয়া সহ ছয়টি লঞ্চ। অ্যান্ড পটুয়াখালীর উদ্দেশ্যে কোন কোন নৌযান ছেড়ে যাবে তা এখন বলা যাচ্ছে না, যেহেতু ব্যানার লাগানো আছে এয়ারখান এক ও জামাল পাশে, কিন্তু কোনোটা সিঁড়ি লাগানো নেই। বেতুয়া ও হাতিয়া রুটের রোটেশন চালু হয়েছে আবার গতকাল থেকে, সম্ভবত পটুয়াখালী রুটেও রোটেশন চালু হবে। এখন আজকে কোন কোন লঞ্চ যাবে এটা সঠিক বলতে পারতেছি না, যদি বিকালে ঘাটে আসি তখন বলা যাবে। গলাচিপা লঞ্চ থাকে হলো এখানে, এখানে জামাল পাস প্লেস করা, এয়ারখানে এক প্লেস করা গলাচিপার জায়গায়, গলাচিপা লঞ্চ যেখানে থাকে সেখানে প্লেস করা জামাল পাস ও এয়ারখান এক। বিকাল ছাড়া সঠিক বলা যাচ্ছে না যে কোন কোন নৌযান আজকে পটুয়াখালীর উদ্দেশ্যে ছেড়ে যাবে। না, আজ পটুয়াখালী থেকে ছেড়ে আসবে আওলাদ সাত, কামাল এক, সুন্দরবন চোদ্দ ও পূবালি বারো। অ্যান্ড গলাচিপা থেকে ছেড়ে আসবে বাগেরহাট দুই। যাত্রী নামিয়ে ধোয়া মোছার কাজ চলতেছে আসা যাওয়া দুইয়ের। যে কোনো লঞ্চের কেবিনের বুকিং নাম্বার দরকার হলে অবশ্যই কমেন্ট করবেন। শুধু আল ওয়ালিদ চারের বুকিং নাম্বারটা এখনো জোগাড় করতে পারিনি। অ্যান্ড আবার ঈদে দেখা হবে ক্রিস্টাল ক্রুজকে। গতকাল আর গতকাল ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসেনি, গতকাল দুপুর বা বিকালের দিকেই বোলা খেয়াঘাটে গিয়ে প্লেস করছে, মানে বেঁধে রাখছে যে ক্রিস্টাল ক্রুজ লঞ্চটি। আবার রোজা কোরবানি ঈদে দেখা যাবে সেই নৌযানটিকে। একটা ছবি তুলে নিই থাম্বনেলের জন্য। বরিশাল উদ্দেশ্যে গতকাল পাঁচটি নৌযান ছেড়ে গেছে। মানামি ছেড়ে গেছে রাত আটটা পনেরো মিনিটে, যেহেতু আবহাওয়া খারাপ ছিল বা স্পেশাল ট্রিপ ধরার জন্য হয়তো সেই জন্য ছেড়ে গেছে তাড়াতাড়ি। আজকে বরিশাল থেকে আসছে অ্যাডভেঞ্চার এক, কুয়াকাটা দুই, সুরভি সাত, পারাবত এগারো, সুন্দরবন পনেরো। এই লঞ্চগুলো আজকে বরিশাল থেকে আসছে। আজকে বরিশাল যাবে কোন কোন নৌযান?
চারটি নৌযানের সিঁড়ি লাগানো আছে, সুরভী সাত, পারাবত এগারো, সুন্দরবন পনেরো ও আওলাদ দশ, এই চারটি নৌযানের সিঁড়ি লাগানো আছে। বরিশাল থেকে ছেড়ে আসবে পাঁচটি নৌযান, মানামি, সুন্দরবন ষোলো, পারাবত আঠারো, শুভরাজ নয়, সুরভি নয়, এই পাঁচটি নৌযান বরিশাল থেকে ছেড়ে আসবে আজকে রাত নয়টায় ছেড়ে যাবে। লঞ্চগুলো রাত নয়টায় ছেড়ে আসবে। ঢাকা থেকে যেসব নৌযান ছেড়ে যাবে সেগুলো রাত নয়টায় ছেড়ে যাবে। প্রথম বাসে প্রিন্স আওলাদ দশ, দ্বিতীয় বাসে সুন্দরবন পনেরো, তৃতীয় বাসে পারাবত এগারো, চতুর্থ বাসে সুরভি সাত। যদি কুয়াকাটা দুই যায় তাহলে পঞ্চম টিপে থাকবে। ঝালকাঠির উদ্দেশ্যে আছে সুন্দরবন বারো, সুন্দরবন বারো এই লঞ্চটি ছাড়বে রাত আটটা তিরিশ মিনিটে। বায়াঘাট থাকবে ফতুল্লা, চাঁদপুর, চরমোনাই, নলছিটি, বরিশাল, ঝালকাঠি। ঝালকাঠি থেকে ছেড়ে আসবে ফারহান সাত। রাত আটটায় মাদারীপুরের উদ্দেশ্যে, মাদারীপুর মানে উড়াচর খাসিঘাট পর্যন্ত যে লঞ্চটি চলাচল করে, একটি নৌযান থাকবে, রাত আটটায় ছেড়ে যাবে। গতকাল শরীয়তপুর এক নৌযানটি ছেড়ে গেছে, আজকে হয়তো নাইম মিম সাত বা বাইজিদ জুনায়েদ এক ছাড়বে। এই তিনটি লঞ্চ চলাচল করে। নন্দীবাজারের উদ্দেশ্যে রাত সাড়ে আটটায় একটি লঞ্চ থাকবে। গতকাল মর্নিং চান পাঁচ ছেড়ে গেছিলো। আজকে তরঙ্গা এক বা আঁচল ছয় যে কোনো একটি নৌযান থাকতে পারে। টিপু বড় আছে হুলারহাট ভান্ডারের উদ্দেশ্যে সন্ধ্যা সাতটায় ছাড়বে। এটা অবশ্য চাঁদপুর ঘাট করে যাবে। ভান্ডার থেকে ছেড়ে আসবে যুবরাজ সাত। গতকাল যুবরাজ সাত ও অগ্রদূত প্লাস ঘাট তুলে ছিল, পরে দুপুরে অগ্রদূত প্লাসকে সরিয়ে ফেলছে, শুধু যুবরাজ সাত গেছিল। শোলামূলের উদ্দেশ্যে আসছে মিতালি চাই, এই লঞ্চটি ছাড়বে রাত আটটা পাঁচচল্লিশ মিনিটে। শোলামূলা থেকে ছেড়ে আসবে মহারাজ সাত। গতকাল দুপুরের পর বিকাল দিকে হয়তো ঘাটে আসছিল মহারাজ সাত, তারপরে কমেন্টে বলে দিচ্ছি। ষোলো হিলা থানাঘাট ভাসানচরের উদ্দেশ্যে আছে রাজহংস দশ, এই লঞ্চটি ছাড়বে রাত নয়টা পাঁচচল্লিশ মিনিটে। ভাসানচর থেকে ছেড়ে আসবে সম্রাট সাত। আমতলীর উদ্দেশ্যে বিকাল সাড়ে পাঁচটায় ছেড়ে যাবে ইয়াদ সাত। আমতলী থেকে ছেড়ে আসবে বিকাল চারটায় সুন্দরবন সাত। আগামীকাল অবশ্য তরঙ্গ ট্রিপ। ইয়াদের পর সুন্দরবন সাতের ট্রিপ থাকতো, কিন্তু গতকাল সুন্দরবন সাত ছেড়ে গেছিলো। যাই হোক, বরগুনার উদ্দেশ্যে আসছে পূবালী এক, এই লঞ্চটি ছাড়বে সন্ধ্যা ছয়টায়। বরগুনা থেকে ছেড়ে আসবে পূবালী এক, বিকাল চারটায় ছেড়ে আসবে বরগুনা থেকে। এটা চাঁদপুর বরিশাল ঘাট করবে বরগুনা লঞ্চটি।
যেমনটা বলছিলাম যে রোটেশন চালু হয়েছে বেতুয়া দূরে। আজকে কর্ণফুলী সিরিজের দুটি নৌযান ছেড়ে যাবে। প্রথম ট্রিপে আছে কর্ণফুলী তেরো, দ্বিতীয় ট্রিপ আছে কর্ণফুলী বারো। প্রথম ট্রিপ ছাড়বে রাত আটটায়, দ্বিতীয় ট্রিপ ছাড়বে রাত আটটা বিশ মিনিটে। এগুলো ভাইঘাট থাকবে দৌলতখান, হাকিমুদ্দিন, মঙ্গল শিকদার, বেতুয়া, চর হোসেন। বেতুয়া থেকে ছেড়ে আসবে বিকাল পাঁচটায় প্রথম ট্রিপ ছাড়বে, দ্বিতীয় ট্রিপ হয়তো পাঁচটা পনেরো বা বিশে ছাড়বে। তাসরিফ এক ও তাসরিফ দুই, এই দুটি নৌযান বেতুয়া থেকে ছেড়ে আসবে। মনপুরা হাতিয়া থেকে ছেড়ে আসবে দুপুর একটায় ফারহান তিন। আজকে হাতিয়ার উদ্দেশ্যে তাসরিফ তিন আছে, তাসরিফ দুই ব্যানারে, যেহেতু তাসরিফ চার পারমিট বাতিল, তাসরিফ চারের সন্ধ্যা ছয়টার পর ছেড়ে যাবে তাসরিফ তিন নৌযানটি মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে। এটা বাইঘাট থাকবে মুন্সিগঞ্জ, ইলিশা, কালীগঞ্জ, দৌলতখান, হাকিমুদ্দিন, তজুমুদ্দিন, মনপুরা হাতিয়া। ধুলিয়া একের ব্যানারে ছাব্বিশ দুই আছে নুরানপুর কালার উদ্দেশ্যে, এটা অবশ্য চাঁদপুরে ঘাট করবে। এই কালিয়া থেকে ছেড়ে আসবে ইগল আট। আগামীকাল কালিয়ার উদ্দেশ্যে থাকবে ইগল পাঁচ। অ্যান্ড চরমন্তাজের উদ্দেশ্য আছে রেড সান পাঁচ। এই লঞ্চটি ছাড়বে ছয়টা পাঁচচল্লিশ মিনিটে। অ্যান্ড কালাইয়ের লঞ্চটি ছাড়বে ছয়টার পর। ধুলিয়া দেউলিয়া নাজিরপুর লালমোহনের উদ্দেশ্যে আছে মানিক এগারো। এই লঞ্চটি ছাড়বে সাতটা দশ মিনিটে। লালমোহন থেকে ছেড়ে আসবে প্রিন্স সাকিন। আগামীকাল থাকবে গ্লোরি অফ শ্রীনগর সাত আট। ধুলিয়া গঙ্গাপুর বোরহানউদ্দিনের উদ্দেশ্যে আছে জামাল আট, জামাল নয়ের ব্যানারে। জামাল আট লঞ্চটি ছাড়বে সাতটা বিশ মিনিটে। বোরহানুদ্দিন বোরহানুদ্দিন থেকে ছেড়ে আসবে গাজী সালাউদ্দিন, বিকেল চারটে বা পাঁচটা ছাড়বে, সম্ভবত চারটে ছাড়বে। আজকে পাতাহারের উদ্দেশ্যে আছে জামাল চার, জামাল একের ব্যানারে সাড়ে সাতটায় ছাড়বে। ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে প্রথম ট্রিপ এমবি ভোলা রাত আটটা তিরিশ মিনিটে ছাড়বে। দ্বিতীয় ট্রিপ আছে কর্ণফুলী দশ রাত আটটা পাঁচচল্লিশ মিনিটে। অ্যান্ড ভোলা খেয়াঘাট থেকে প্রথম ট্রিপ ছেড়ে আসবে এমবি বালিয়া সাতটা দশ মিনিটে। অ্যান্ড কর্ণফুলী নয় ছাড়বে সাতটা পাঁচচল্লিশ মিনিটে ভোলা খেয়াঘাট থেকে। অ্যান্ড গোসাইয়ের উদ্দেশ্যে আছে একটি নৌযান আজকে ইয়াদ এক, ইয়াদ এক এই নৌযানটি ছাড়বে ছয়টা বিশ মিনিটে, ছয়টা তিরিশ মিনিটে। গোসাইয়ারের উদ্দেশ্যে ছেড়ে যাবে দুই, গোসাইয়ার থেকে ছেড়ে আসবে দুটি নৌযান, দুলিয়া এক ও শাহরুখ এক। গতকাল শাহরুখ একের পর ধুলিয়া এক ও প্লেস করেছিল। খেউপাড়ার উদ্দেশ্যে আছে জাহিদ তিন, এই লঞ্চটি ছাড়বে সন্ধ্যা ছয়টায়। খেউপাড়া থেকে ছেড়ে আসবে পুবালি ছয়, গতকাল প্লেস ছিল পুবালি ছয় ও চাঁদনি এক, পরে চাঁদনি এক সরাই ফেলছে, পুবালি ছয় গিয়েছিল। আর ইংলিশের উদ্দেশ্যে দুপুর দুইটা আসছে আল সুরভী আট, বিকাল চারটা থাকবে সম্পদ অথবা কর্ণফুলী, বা সম্পদ থাকতে পারে বিকাল চারটা, কর্ণফুলী থাকতে পারে হয়তো সাড়ে তিনটায় বা তিনটা পাঁচচল্লিশে।
রোটেশন চালু হয়েছে কিনা সেটাও সঠিক জানা নেই। এগারোটা পাঁচচল্লিশে ইলিশার উদ্দেশ্যে আছে ফারহান নয়, দশটা পঁচিশ মিনিটে চাঁদপুর হাটের উদ্দেশ্যে স্বর্ণদ্বীপ আট ছেড়ে যাবে কিছুক্ষণের মধ্যে। চাঁদপুরের উদ্দেশ্যে ইমাম হাসান পাঁচ এগারোটায়, এগারোটা পাঁচচল্লিশ আছে ইমাম হাসান সাত, সাড়ে বারোটা থাকবে ময়ূর দশ, দেড়টা থাকবে ময়ূর সাত। তো এই ছিল আজকে আমাদের শিডিউল ভিডিও। আবার আগামীকাল শিডিউল নিয়ে হাজির হবে। এখন সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। অ্যান্ড কীর্তনখোলা দুইকে কেটে ফেলা হচ্ছে। যদি শুক্রবার যাই, যদি ভিডিও করতে পারি তাহলে অবশ্যই চ্যানেলে দেওয়া হবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকবে বেল আইকনটি অন করে দেবেন।